আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে ভাই।
আইনাল ভাই কয় পিস ছাগল?
ভাই আজকে 35 পিস দেখাবো।
35 পিস।
জি ভাইয়া,
এখানে যে কয়টা আছে প্রত্যেকটা আলাদা আলাদা করে দাম বলে দেবো নাকি?
জি, প্রত্যেকটা দাম বলে দিব, বয়স, দাম সব কিছু বলে দিব ইনশাল্লাহ।
ধৈর্য ধরে শুধু ভিডিওটা দেখতে হবে।
অবশ্যই
আর যারাই ছাগল কেনেন তাদেরকে পরামর্শ দিব ছাগল কেনার আগে ভিডিও করে দেখে নেবে ভাই।
অবশ্যই ভিডিও কলে দেখে নিবে। আমার যেহেতু এটা খামার, আমার দেখাতে গায়ে বাঁধবে না, আমি ভিডিও কলে দেখা দেবো, ভিডিও করা থাকে ওই ভিডিও দেখাবো, সব কিছু দেখে নেবেন ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই।
হুম হুম কোনো প্রবলেম নাই। যদি মনে করে ভাই খামারে এসে ছাগল প্রত্যেকটা দেখে একটা দুইটা নিল, সমস্যা আছে?
কোনো সমস্যা নাই, না নিলেও খুশি আমি, তাও তো আমার খামারে আসলো, উনি দেখলো, ওনার অভিজ্ঞতাটা তো বাড়বে
আইসে এই হলো অভিজ্ঞতা পাবেন এবং পরামর্শ করে যেতে পারবেন।
অবশ্যই।
ঠিক আছে ভাই, তাহলে ছাগল দেখাই। প্রথমেই এটা কি ছাগল নিয়ে বসছেন ভাই?
হাই কোয়ালিটির খাসি ভাইয়া, মানে বিটল, মানে আমি নাগরাটা বলবো না, নাগরাও বলা যাবে, কিন্তু হাই কোয়ালিটির বিটল।
হুম হুম হুম
যারা বাসা বাড়িতে বা দোকানের সামনে পালবেন শখ করে হাই কোয়ালিটির খাসি, মানে 120 কেজি প্লাস আনবেন, তাদের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটির খাসি।
হ্যাঁ হুম আচ্ছা, কয়টা থাকবে এরকম কোয়ালিটির খাসি?
এরকম কোয়ালিটির অনেক কয়টা আছে মোটামুটি।
হুম
ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দর্শকের উদ্দেশ্যে আমার একটাই আশা রইল, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখা পরে দাম দর করে নেবেন। আর একটা কথা আমার ছোট, এই যে পিছনে দেখা যাচ্ছে, এটাই আমার খামার।
হুম হুম
এখানে আমি অনেক টাকা ইনভেস্ট করেছি। আপনারা দেখবেন, দেখে ছাগল পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলা, একটা জেলায় বাদ, সেটা হচ্ছে মানিকগঞ্জ, বাদ বাকি জেলাতে সব ছাগলই পাঠা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হুম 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 হুম
ছাগল প্রতি মাত্র 3000 টাকা করে বায়না করবেন, আর বাদ বাকিটা ছাগল আপনি সুস্থ সবল হাতে বুঝে পাওয়ার পর বাদ বাকি টাকা দিবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, এই ছাগলটার বয়স কেমন, দাম কেমন?
এটার বয়স 5 মাস ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 28,500। এর লাইফ ওয়েট এখন 22 কেজি প্লাস আছে,
28,500। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই দেখি।
বেশি ছাড়া কম হবে না।
হুম
28,500 টাকা রেট দেওয়া থাকলো, দাম দর করতে পারবেন, খুব সীমিত।
আচ্ছা, দেখি আরেকটা। এটা কি ভাই?
এই যে দেখেন ছাগল কারে কয় দেখেন,
হুম, এটা বয়স কেমন চলে?
এটা বয়স এটারও 5 মাস।
হুম, দাম কেমন চাচ্ছেন?
সর্বোচ্চ হাই কোয়ালিটির খাসি, এর ডবল হাড্ডির বাচ্চা। একটু ছাগলগুলো দেখেন, মানে হাত পা একটু দেখান, মানে সর্বোচ্চ হাই।
হুম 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 হুম
এই ছাগলটার বয়স 5 মাস, তোতাপুরি হাই কোয়ালিটির খাসির বাচ্চা। এটার দাম চাচ্ছি 28,000 টাকা।
28,000 টাকা।
জি, দাম দর করতে পারবে, সীমিত দাম দর।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
1.5-2 বছর পারলে এই ছাগলটা আমার মনে হয় 120 কেজি প্লাস আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে। এইরকম কোয়ালিটি আর কয়েকটা শুধু দাম বলে দিই।
জি অবশ্যই।
এটা কি ভাই?
এটা বিডার ভাইয়া, পাঠা।
বিডার নাকি?
জি,
এই দেখেন সুন্দর করে মুখ চোখ খেয়াল করেন।
পাঠাটার কোয়ালিটি দেখেন, হাই কম্বিনেশন একবারে। বয়স 7 মাস।
হুম, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 32,000 টাকা ভাইয়া।
32,000। দেখেন কি কোয়ালিটি। হ্যাঁ, এরকম একটা।
জি ভাইয়া, যারা খামার করবেন তাদের জন্য সবচাইতে জরুরি হচ্ছে পাঠা।
হুম হুম
আপনি পাঠা নিতেই হবে, একটা পাঠা নিয়ে রাখেন, পাশাপাশি আপনি 4টে মেয়ে দিয়ে শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম থাকলো 7 মাস বয়স, দাম থাকলো 32,000।
32,000। দামাদামি কিছু করতে পারবে।
খুব সীমিত দাম দর করতে পারবে।
বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
জি, তোতাপুরি খাসি, এই যে মুখের পাঁচটা দেখেন, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
আচ্ছা, এই যে এটা কি খাসি না? বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 22,000 টাকা ভাইয়া।
22,000 টাকা।
জি, দাম দর করতে পারবেন, দাম দরের অপশান আছে।
ঠিক আছে ভাই, ছেড়ে দিন।
আমি নিরাশ করবো না কাকু ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক,
আমার প্রত্যেকটা ছাগলে দাম দর করার অপশান থাকে।
এই হলো কথা। তবে যাদের যে বাজেট, এই বাজেটটা বললে এই বাজেটের ব্যবস্থা হয়ে যাবে না ভাই?
জি জি, এখন আমি বিটল খাসি দেখাবো বেশ কয়েকটা, কিন্তু আমার ম্যাক্সিমাম ছাগলে খাসি থাকে।
চেষ্টা করবেন। হুম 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 হুম
বিটল খাসি দেখাবো বেশ কয়েকটা, ধৈর্য সহকারে দেখবেন। এটা 4 মাস বয়স, হাই কোয়ালিটির বিটল।
হুম হুম
এটা দাম থাকলো 24,000 টাকা।
24,000 টাকা দামাদামি করা যাবে।
হ্যাঁ, দাম দর করতে পারবেন, সীমিত দাম, হাই কোয়ালিটির ভাই বিটল।
ঠিক আছে, ছেড়ে দেন। হ্যাঁ, এই যে আরেকটা চলে আসছে, এটা কি ভাই?
জি, টোটালে ব্ল্যাক ডায়মন্ড বিটল।
এই দেখেন, সুন্দর করে খেয়াল করুন, প্রত্যেকটা ছাগলের মুখ চোখ কান খেয়াল করবেন। হ্যাঁ, বয়স কেমন চলে?
বয়স 4 মাস ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 21,000 টাকা।
21,000, দামাদামি করে নিতে পারো।
একই জোড়ার একই মায়ের আরেকটা আছে, কিন্তু একটু ঢোকানো দেওয়ার মানে দেখানোর জন্য আমি বলতেছি এই কথা।
ঢুকে দেন দেখি। হুম হুম এই চলে আসছে।
এই যে দেখেন, একবারে সেম বয়স, একই মায়ের একই জোড়ার।
হ্যাঁ, হুম, এটার দাম
এটাও বিটল, এটার দাম 21,000 টাকা।
21,000 না?
জি, 21,000।
সুন্দর করে খেয়াল করে দেখেন। হ্যাঁ, ছাগলগুলো। আচ্ছা,
দুইটা একসাথে মানে চা দাম 21 তো কোনো 42, একসাথে কেউ যদি নেয় 40,000 টাকা দাম থাকলো।
হ্যাঁ,
তারপরে সীমিত দাম দর করতে পারবে। গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
সুন্দর কথা। ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দেন।
হাই কোয়ালিটির বিটল, এগুলা ছাগল পারলে গাড়িতে পালসার অ্যাপাচি থাকলে দেখতে আসবে না, এগুলা দেখতে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 <laughs> আচ্ছা আচ্ছা, এটা কি ছাগল?
এটাও বিটল। আমি বলছি যে বেশ কয়েকটা বিটল দেখাবো, একটা না।
এর সাথে জোড়া আছে,
বিটল খাসি,
এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স 4 মাস।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 18,000।
দেখে মুখটা দেখা দেন।
মুখটা এই যে খুব সুন্দর শর্ট ফেস মুখ।
এই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে জোড়া
এই যে এর জোড়াও একটা আছে কিন্তু, এই যে
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন? এটাও খাসি?
এটাও খাসি।
এটার দাম কেমন যাচ্ছে?
এটা আমি রেট কম দিব, এটা যেহেতু আমি হচ্ছে যে একটু ছোট বড় আছে, একটু কম রেট দেবো। এটা 15.5।
15.5। দেখেন মুখ চোখ কান খেয়াল করে দেখেন, সুন্দর।
জি ভাইয়া,
ঠিক আছে, এই দুটো ছেড়ে দিই। হ্যাঁ,
এটার দাম থাকলো 18, এটার দাম থাকলো 15। ঠিক আছে, দাম দর করতে পারবেন সীমিত।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হরিয়ানা খাসি পাটি,
এবার নিয়ে আসলাম হরিয়ানা।
হরিয়ানা দুইটা না?
জি, দুইটা করে দেখাচ্ছি, একটা খাসি একটা মেয়ে।
দুটো, একটা খাসি একটা পাটি।
কোনটা খাসি ভাই?
পিছন কাঠটা খাসি আর সামনে কাঠটা মেয়ে। সামনে কাঠটা দেখেন খুব সুন্দর বাচ্চা, একবারে সর্বোচ্চ হাই।
পিছে খাসি। এই কান দেখেন, কানটা একটু খেয়াল করে না।
এই যে খুব দুষ্টু দেখেন, লাফালাফি করে। এই যে দেখেন, বয়স 3.5 মাস ভাইয়া।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই? দাম কেমন চাচ্ছেন?
হরিয়ানা মেয়েটা আমি দাম চাচ্ছি 15,000 টাকা ভাইয়া।
15। আর ওইটা
এটা চাচ্ছি 15.5, 15 আর 15.5।
15.5। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
হরিয়ানা মেয়ে বাচ্চারা দেখেন, যারা খামার করবেন তাদের জন্য খুব সীমিত অফারে কিন্তু ছাগল, মাত্র 15,000 টাকা, বুঝছেন?
হুম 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 ঠিক আছে ঠিক আছে। দেখেন ডেলিভারি চার্জ তারপরে ফ্রি থাকবে ভাই।
অবশ্যই।
আচ্ছা, এটা কি?
তোতাপুরি খাসি, এটার বয়স 4 মাস।
এটার বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম ভাই
এটা আলাদাভাবে আমি বলবো না, এটা দাম হচ্ছে যে দুইটা একসাথে বলবো। এটা এক জোড়া আছে, এই যে এক জোড়া, দুইটা আমি দেখানোর চেষ্টা করছি একসাথে, দুইটাই খাসি।
দুইটা একসাথে কোনটা? দেখি দেখি দেখি, এই যে, এই দেখেন। আচ্ছা, বয়স কেমন চলে ভাই এই দুইটারই?
এই দুইটা 18 দোকানে 36,000 টাকা দাম।
18,000 টাকা করে পিস পড়বে।
এটাতে কোনো দাম দর চলবে না, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম, দড়ি দড়ি, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে ভাই, 18,000 টাকা করে পিস পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
দুইটা 18,000 টাকা পিস, দুইটা 36,000 টাকা। আবার দেখা লাগলে একটু দেখে নেন, সমস্যা নেই।
আচ্ছা, ভিডিও কলে দেখে নিতে পারবেন ভাই।
জি অবশ্যই দেখে নিতে পারবেন।
এই যে, আচ্ছা এই দেখেন, বয়স কেমন চলে ভাই?
তোতাপুরি মেয়ে বাচ্চা, এটার বয়স 3.5 মাস প্লাস আছে ভাইয়া।
দাম
এটা আমি দাম দেবো খুব সীমিত রেট, একবারে 13,500 টাকা দাম, কোনো দাম দর চলবে না, 13,500।
কত? 13,500 না? ঠিক আছে, ছেড়ে ছেড়ে দিই, 13,500।
জি।
ঠিক আছে, ছেড়ে দিই ভাই। হ্যাঁ,
তারপরে আসলো তোতাপুরি খাসি ক্রস বিটে, সব দামেরই আছে, কোনটা নিবেন মানে ছাগল খালি চোখ রাখেন ভিডিও, কোনটা নিবেন ইনশাল্লাহ।
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটার বয়স কেমন চলে?
তোতাপুরি খাসি, এটার বয়স 3.5 মাস,
হুম হুম,
এটার দাম চাচ্ছি আমি 13,500 ভাইয়া। আমি সীমিত রেটে পাইছি, সীমিত রেটে দিব ইনশাল্লাহ, 13,500।
13,500 টাকা। সুন্দর সুন্দর, ঠিক আছে ভাই। হ্যাঁ, এই হলো কথা, সীমিত রেটে পাইলে, সীমিত রেটে দর্শক পাইলে তাদের একটু সুবিধা হয়। হ্যাঁ, এই যে খাসি না, বয়স কেমন চলে ভাই?
এই যে আরেকটা খাসি এলো, তোতাপুরি খাসি ক্রসবিট।
হুম
আমি যেহেতু উল্লেখ করি না এই কথাটা, তারপরে উল্লেখ করলাম, ক্রসবিট হলেও এটা সমস্যা নাই, এরা মোটা তাজা হয় বেশি, গোশ লাগে বেশি।
হুম হুম,
বয়স 4 মাস, এটার দাম থাকলো 12,500।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ,
এটা দাম দেওয়ার সুযোগ নাই, এক রেট।
12,500, ঠিক আছে, 12,500।
জি হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে তো?
এই যে দেখেন, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ জানাই এই একটা কারণেই, মানে শেষেও ভালো থাকতে পারে।
এটা কি? হুম
আপনি দেখেন হাই কোয়ালিটির বিডার পাঁঠা, এগুলা পাঁঠাতে যদি খামার শুরু করেন ভবিষ্যৎ খামার উজ্জ্বল ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স কেমন যাবে? হুম, এই হলো কথা। হ্যাঁ, আচ্ছা, এটা বয়স কেমন ভাই?
জি, এটার বয়স 4 মাস ভাইয়া।
পাঠা না?
জি, হাই কোয়ালিটির পাঁঠা, মুখের পাঁচ, গোলার ঝোল সব দেখেন একবারে।
এই দেখেন সুন্দর। ভাই, কেউ যদি খামার দিতে চায় তার মূল সূত্র হচ্ছে ভালো পাঠা রাখতে হবে।
জি জি অবশ্যই, পাঁঠা হচ্ছে খামারের মূল উৎস, পাঁঠা ছাড়া খামার হবে না ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি আমি 22,000 টাকা ভাইয়া।
22,000 টাকা।
জি, দাম দরের সীমিত অপশন রাখতেছি, দাম দর করতে পারবে।
দামাদামি কিছু? ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ,
জি, এই যে আবার আসলো দুইটা হাই কোয়ালিটি তোতাপুরি খাসি।
আর দুইটা না? এই দেখেন কালার কম্বিনেশন দেখেন, একটা হচ্ছে বাঘা কালার গেছে, মানে সামনে ছাপা ছাপা, পিছে কালো, আর পিছেরটা হচ্ছে সামনে চকলেট, পিছে সাদা।
জি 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 হ্যাঁ, আমি দুইটাই দেখা দিচ্ছি, দেখেন একটু আগা পিছ করে, সামনেরটা যেহেতু দেখলোই দর্শক, এটা আবার দেখাতেছি।
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স 4 মাস করে ভাইয়া।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
জোড়া আমি দাম চাচ্ছি 35,000 টাকা ভাইয়া।
35,000 টাকা জোড়া, 17,500 টাকা করে পিস, খাসির বাচ্চা।
জি, 17,500 টাকা খাসির বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না ভাই?
ঠিক আছে,
এই দেখেন লাস্ট ছাগল না আরও আছে ভাই?
এই যে এটাই লাস্ট ছাগল কারে কয় দেখেন, বডি ফিটনেস দেখেন আর মুখের পাঁচটা দেখেন, হাই কোয়ালিটির।
এই দেখেন, এই দেখেন, সুন্দর করে খেয়াল করবেন। হ্যাঁ,
আমি তোতা কব না, এটা বিটেল খাসি কিন্তু।
আচ্ছা আচ্ছা, বিটলের মধ্যে পড়ছে না?
জি, এটা গোলাপি বিটল বলা যায়, মানে গোলাপির মতনই দেখেন, এর কান টান গোলাপি একবারে সব।
হুম, আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাসের কয়েকদিন শর্ট হবে ভাইয়া।
দাম
এটার দাম চাচ্ছি 20,500 টাকা।
20,500 টাকা।
জি হ্যাঁ, দাম দর করতে পারবে, সমস্যা নাই, দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, দামাদামি করতে পারবে। আচ্ছা,
দর্শকের অনুরোধ দিলে আপনারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে যেটা ভালো লাগে সেটা নেবেন। আগে দেখেন ভিডিও, দেখে তারপরে নেবেন।
হুম
বয়স, দাম, জাত সবই বলা থাকে ওখানে।
হুম
মানে অনেক দর্শক ফোন করে বলে ভাইয়া অমুক ছাগল কয় টাকা দাম চাচ্ছেন, বয়স কয় মাস, এরকম বলে।
হুম হুম
তো ওই জন্য আগে বলছি আপনারা ভিডিও দেখেন, অভিজ্ঞতা বাড়বে, এটা আপনাদের সুবিধা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগল কেনার আগে যে কোনো জিনিস করার আগে তার অভিজ্ঞতা নিয়ে নিতে হয়, ছাগল না সব জায়গা।
অবশ্যই এটা আপনাদের সুবিধা, অবশ্যই।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলে দেন তো।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম
নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
হুম
আমার ফোন নাম্বার 01880 54 73 19। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনি 24 ঘন্টা খোলা থাকে।
হুম এই নাম্বার। হুম।